নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজারহাট ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে। আগামী রবিবার বড় ম্যাচ, ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে চলেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। ডুরান্ড কাপের গ্রুপ পর্যায়ে দুটি দলই কিন্তু অপরাজিত, তিনটি করে ম্যাচ জিতে তারা নকআউটের জায়গা করে নিয়েছে। এবার লড়াই কিন্তু নকআউটের, যেখানে অবশ্যই কোনো রকম সুযোগ থাকবে না ভুল শুধরে নেওয়ার, অর্থাৎ একটাই ম্যাচ, সেই ম্যাচ জিততে হবে। অবশ্যই ইস্টবেঙ্গল তারা কিন্তু বড় ম্যাচের জন্য আজকে থেকেই পুরো দমে প্রস্তুতি শুরু করে দিল। রবিবার শেষ ম্যাচ খেলেছে, তারপর সোমবার রিকভারি সেশন ছিল, মঙ্গলবার বিশ্রামের পর আজকে পুরো দমে অনুশীলনে নেমে পড়ল অস্কার ব্রুজোর দল। এবং হাতে যেহেতু বেশ কিছুটা সময় রয়েছে, তাই ডার্বি জয়ের জন্য সব রকম প্রস্তুতি সেরে রাখতে চাইছেন EastBengal head coach Oscar Bruzon. তিনি জানেন এটা তার তৃতীয় ডার্বি, কারণ ইস্টবেঙ্গল কোচ হিসেবে যোগ দেওয়ার পর প্রথম দিন কলকাতায় এসেই তিনি বড় ম্যাচেই কোচের হট সিটে বসেছিলেন, ডাগ আউটে ছিলেন। তার পরের ডার্বিটাও কিন্তু জয় পায়নি ইস্টবেঙ্গল, অর্থাৎ অস্কার কোচ হওয়ার পর থেকে এখনও কিন্তু বড় ম্যাচে জয় নেই। ফলে অস্কার ব্রুজো চাইবেন যে এই ডার্বিটা জিততে, এবং তিনিও কিন্তু জানেন যে তার দলের সেই শক্তি রয়েছে, ফলে দলের সব রকম শক্তি পরীক্ষা করে রাখলেন। পাশাপাশি যেহেতু প্রি সিজন টুর্নামেন্ট, এটা একেবারে মরশুমের শুরুর দিকে, তাই ফিটনেসের ওপর জোর দিচ্ছেন। আজকেও কিন্তু সেটাই দেখা গেল এবং একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা, যেখানে কিন্তু অনুশীলন দেখার কোনো রকম অনুমতি নেই। একেবারে বাউন্সার দিয়ে পুরো এই অনুশীলনের গ্রাউন্ডটাকে ঘিরে রাখা হয়েছে, যেখানে কিন্তু সমর্থক থেকে শুরু করে সাংবাদিক কারুরই অনুশীলন দেখার অনুমতি নেই। খুব স্বাভাবিকভাবেই একটা বড় ম্যাচের আগে প্রত্যেকটা কোচই চান যে তার স্ট্র্যাটেজিকে একেবারে সিকিওর করে রাখতে, একেবারে যাতে বিপক্ষ দলের কাছে তার স্ট্র্যাটেজি ফাঁস না হয়ে যায়, সেদিকে অবশ্যই নজর রাখেন এবং অস্কারও কিন্তু সেটাই রাখছেন। তবে তিনি জানেন যে মোহনবাগান অত্যন্ত শক্তিশালী দল, তাদের দলে যথেষ্ট শক্তিশালী ফুটবলার রয়েছে এবং একক কৃতিত্বে ম্যাচের রং বদলে দেওয়ার মতো ফুটবলার রয়েছে। তাই তিনি কিন্তু সব রকম পরিকল্পনা তৈরি রাখছেন। ফিটনেসের দিকে যেমন নজর দিচ্ছেন, তেমন আক্রমণ, রক্ষণ, মাঝমাঠ সব দিকেই কিন্তু নজর দিচ্ছেন। অবশ্যই জানেন যে রক্ষণকে শক্তিশালী রাখতে হবে, পাশাপাশি আক্রমণ। মূলত আজকে যেটা দেখা গেল যে তিনি কিন্তু কাউন্টার অ্যাটাকের ওপর ভরসা করছেন, যেখানে কিন্তু বারবার দেখা গেল যে অস্কার ব্রুজো তিনি অনুশীলনের শুরুর দিকেই একেবারে ফুটবলারদের কাছে এসে তাদেরকে বারবার করে বলে দিলেন যে কি করতে হবে, তাদেরকে চিৎকার করে নির্দেশ দিলেন এবং সেখানে কিন্তু বারবার কাউন্টার শব্দটা শোনা গেল যে কাউন্টার অ্যাটাকের ওপরেই তিনি জোর দিচ্ছেন এবং ফিজিক্যাল ট্রেনার তিনিও কিন্তু সেই জায়গাটায় বারবার হাইলাইট করলেন। অর্থাৎ রক্ষণকে আঁটোসাঁটো রেখে মোহনবাগানের বিরুদ্ধে গোল তুলে নেওয়ার একটা পরিকল্পনা রাখছেন। এখন দেখার ডার্বিতে কেমন প্রথম একাদশ সাজান, যদিও আজকে মূলত গতকাল যারা ম্যাচ খেলেছিলেন কলকাতা লিগের ম্যাচে যারা সিনিয়র ফুটবলাররা ছিলেন তারা বাদে আজকে প্রত্যেকেই পুরোদমে অনুশীলন করেছে। যদিও শেষ দিকে সৌভিক, বিষ্ণু তাদেরকে দলের সঙ্গে অনুশীলন করতে দেখা গেল এবং প্রথম দিকে ফিজিক্যাল ট্রেনিং, তারপরে বেশ কিছুক্ষণ কিন্তু নিজেদের মধ্যে পাসিংয়ের একটা অনুশীলন চললো। শেষ দিকে কিন্তু সম্পূর্ণ সিচুয়েশন প্র্যাকটিস, যেখানে দুটো দলে ভাগ করে অনুশীলন করালেন এখানে, এবং সেখানে সমস্ত বিদেশি ফুটবলার যারা রয়েছে তারা কিন্তু নজর কাড়লেন। অবশ্যই মিগুয়েল ফিগুয়েরা, তার উপর কিন্তু বাড়তি নজর থাকছে, কারণ ইতিমধ্যেই তিনি নিজের জাত চিনিয়েছেন, তিনি নিজেকে প্রমাণ করেছেন। অন্যদিকে হামিদের উপর অবশ্যই একটা এক্সপেকটেশন থেকে যাচ্ছে, পাশাপাশি সল দিয়ামান্তাকোসের মতো ফুটবলার তো রয়েছেই। ফলে ডার্বিতে ম্যাচের রং বদলে দেওয়ার জন্য সকলেই কিন্তু নিজেকে উজাড় করে দেওয়ার জন্য মরিয়া। আজকের অনুশীলনের ফুটেজ হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, যেহেতু রুদ্ধদ্বার অনুশীলন ছিল। তবে অনুশীলনের শুরুতেই প্রায় 15 থেকে 20 মিনিট কিন্তু টিম হার্ডেল চললো, যেখানে কোচ অস্কার ব্রুজো নিজের সমস্ত কিছু বুঝিয়ে দিলেন, সমস্ত রণকৌশল হয়তো ফুটবলারদেরকে বলে দিলেন এবং তারপরেই কিন্তু অনুশীলন শুরু হয়ে যায়। হাতে আরও 3টে দিন সময় রয়েছে ডার্বির আগে নিজের ঘুঁটি সাজিয়ে রাখতে বদ্ধপরিকর EastBengal coach Oscar Bruzon. Rajarhat National Centre of Excellence থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.